আলহামদুলিল্লাহ আজকে আমার চারটা পাঁচটা ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে অনেক দিন পর, মানে 2 বছর সাধনার পর আমি আজকে আমার চ্যানেলে সবে মাত্র একটা চিঠি পেয়েছি। এই যে দেখেন চিঠি, এই চিঠিটার অপেক্ষায় অনেক দিন যাবৎ ছিলাম। এই চিঠিটা পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ এটা দীর্ঘ 1 মাস পর এই চিঠিটা আসছে। এটা আসছে হলো এই ইউটিউবের মালিক যে, ওনার কাছ থেকে, ওনার মাধ্যমে সরাসরি ইয়েতে আসে, মানে পোস্ট অফিসের মাধ্যমে আসে। আপনাদের পোস্ট অফিস ঠিকানা সব কিছু একবার ঠিকঠাক মতো দিবেন, দেওয়ার পরে আসবেন, মানে মনিটাইজ আবেদন করার পরে আর কি। এটা একটা ভেরিফিকেশন কোড, এই কোডটা অনেক গুরুত্বপূর্ণ। এটা যারা যারা পাইছেন আমি মনে করি সেই সাকসেস ইউটিউবার, কারণ এটা আমি পেয়েছি। এটা প্রায় দীর্ঘ 2 বছর পরে সাধনা করার পরে আমি এই জিনিসটা পেয়েছি হাতে। তো আলহামদুলিল্লাহ আমার অনেক খুশি লাগতেছে, কারণ এটাই ছিল আমার মানে অনেক কষ্টের ফল, মানে এটা আমি পেয়েছি হাতে। পাওয়ার পরে তো আমার ভালো লাগতেছে। এখন যদি আপনারা যদি ইউটিউবার হতে চান, তাহলে আপনাদের সঠিক নিয়মে ভিডিও ছাড়তে হবে। প্রতিদিন না হলে কমসে কম 2টা ভিডিও, আপনি যেখানকার ভিডিও যেভাবে পারেন, আপনার যে প্রতিভা আছে ওই প্রতিভা কাজে লাগিয়ে প্রতিদিন দুইটা করে ভিডিও ছাড়বেন, তাহলে আপনি একজন সাকসেস ইউটিউবার হতে পারবেন। আমি আসছি আমাদের এলাকায় যে খাত খামারের ভিডিও, এগুলো আমি তুলে ধরি। আমাদের এলাকার যে দৃশ্য, নদীর এলাকার দৃশ্য, এগুলো মূলত আমি তুলে ধরার চেষ্টা করি। আমার মূলত এখানকার যে প্রাকৃতিক দৃশ্য আমি এগুলো তুলে ধরি, কারণ আমাদের এগুলো হচ্ছে দ্বীপ এলাকা, আমরা শহরে বা যেতে পারি না, গেলেও কষ্ট হয়, এখান থেকে আমাদের যাতায়াতের সমস্যা হয়, নদীর সমস্যা হয়, মানে নদীতে মানে নৌকাতে যাতায়াত করতে হয়। এই জন্য আমি দূর দূরান্তের ভিডিও দিতে পারি না। তো আমি এখানকার ভিডিও দিই, আমাদের এলাকার যে দৃশ্য এগুলা ভিডিও দিই আর কি। তো এগুলার জন্যে আজকে আমি এগুলা ছেড়ে প্রতিদিন 2টা করে আপলোড করি ভিডিও। আমার আলহামদুলিল্লাহ আজকে আমার চারটা পাঁচটা ইউটিউব চ্যানেল, পাঁচটা ইউটিউব চ্যানেল, একটা আপনাদের ভালোবাসা 7 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর একটা 50,000, আর একটা 12,000, মানে 12,000, হ্যাঁ 12,500 সামথিং আর কি। মানে এটা আমি এখন কাজ করতেছি, যেটা 12,000, যেটা লেখা আছে S8 Vlog। এই পেজে এখন আমার নিয়মিত ভিডিও পাবেন, আর এখানে আমার কথোপকথন সব কিছু এখানে পাবেন। এখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকবো, কারণ এটাতে আমি সময় দিই এখন, যেহেতু এটা আমার লং চ্যানেল। এর আগে যেগুলো ছিল এগুলো আমার শর্ট চ্যানেল। শর্ট চ্যানেলে আর্নিং খুব একটা কম, কারণ এটাতে ভিউ লাগে প্রচুর পরিমাণ। 1 মিলিয়ন ভিউতে 1000 টাকা হয়, মানে 1000 টাকা দেয় এটা ইউটিউব কোম্পানি থেকে। তো এটা থেকে টাকা কম আসে। আর লং ভিডিও যদি আপনার 1000 ভিউ হয়, এখানে আমি 17 টাকা পাই, 17 টাকা প্লাস পাই।
মানে লং ভিডিওতে। আর শর্ট ভিডিও 1 মিলিয়ন ভিউ, মানে 10 লাখে 1000 টাকা দেয় ইউটিউব কোম্পানি। এই জন্য আমি এখন লংটাত কাজ করতেছি, শর্টে একটু কম কাজ করি, কারণ শর্ট চ্যানেলে লং ভিডিও চ্যানেলে আমার কোনো কাজ হয় না, এটাতে ভিউ হয় না তেমন একটা, কারণ আমি সেলিব্রিটি না, এই জন্য আর কি। যদি সেলিব্রিটি হতাম লংয়ে যেত, শর্টেও কাজ হতো, মানে সব কিছু পপুলার হয়ে থাকতাম। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।